নমস্কার। আজকের নিবেদনে ইন্দিরা গান্ধী, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ছিলেন প্রিয়দর্শিনী গান্ধী, একজন ভারতীয় রাজনীতিবিদ, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী এবং ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী হলেন একমাত্র মহিলা যিনি ভারতে সর্বপ্রথম প্রধানমন্ত্রী হয়ে উঠেছিলেন। তার জন্ম উনিশে নভেম্বর উনিশশো একাত্তর সালে এলাহাবাদে। তার স্বামী ছিলেন ফিরোজ গান্ধী। তিনি বিবাহ করেন উনিশশো বিয়াল্লিশ সালে এবং তা উনিশশো ষাট সাল পর্যন্ত চলতে থাকে। তিনি নিহত হয়েছিলেন একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে নতুন দিল্লিতে। এছাড়াও তিনি পুরস্কার পেয়েছিলেন ভারতরত্নের মতন নামকরা পুরস্কার। এছাড়াও আরও অনেক কিছু। তার সন্তানরা ছিলেন রাজীব গান্ধী এবং সঞ্জয় গান্ধী। তার বাবা মা ছিলেন জওহরলাল নেহেরু এবং কমলা নেহেরু। তিনি নেহেরু পরিবারের সন্তান ছিলেন এবং তার পরবর্তী উত্তরসূরি বলতে গেলে রাজীব গান্ধীকেই আমরা জেনে থাকি। যাই হোক, সে কথা পরের। আজকের নিবেদন ভারত নেত্রী ইন্দিরা। ইন্দিরা দেবী, বিদায় তোমায় দিতে পারি না। ভারতবাসীর ঘরে ঘরে তুমি সবার মা। জন্ম সফল, কর্মসফল তুমি ইন্দিরা গান্ধী। বিশ্ববাসীর কাছে তুমি চিরকাল বন্দী। ভারতবাসীর ইতিহাসে তুমি যে অমর। তোমায় স্মরণ করে করি দেশের কাজ, করি সম্মান। ভাষা, বর্ণ, জাতি নির্বিশেষে তুমি সবার আপন। ইন্দিরা, তোমার চরণ স্মরণ করে করি দিন যাপন। শক্তিরূপিণী দুর্গা অংশে জন্ম লয়ে তুমি অশুভ শক্তি দমাইতে এসেছ ভারত ভূমিতে। তোমার দেওয়া গৃহ পেয়ে সকল জাতি করে বসবাস। ইন্দ্রাবাস পেয়ে সকলে জানায় তোমায় প্রণাম। ধন্যবাদ।